নমস্কার, আমি জয়শ্রী। আমার ছোট্ট একটি মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাস্কিন রবিন্সের মিনি ব্লগটা। মনে আছে আমার একটা ফুল ভিডিওতে আমি বাস্কিন রবিন্সের একটা ভিডিও আপলোড করেছিলাম। আজকে আপনাদের সাথে শর্টটা আপলোড করবো। অনেকদিন ধরে ইচ্ছা ছিল আমার একটু বাস্কিন রবিন্সে যাওয়ার, তাই বাগুইহাটিতে যে বাস্কিন রবিন্সটা আছে সেখানে চলে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমরা দেখলাম 31 ফ্লেভারের আইসক্রিম পাওয়া যায়। মানে দেখুন, এই হচ্ছে এখানকার লিস্ট, আরও আছে পিছন দিকে মেনু। মানে এত রকমের আইসক্রিম দেখে তো আমরা একেবারে হতভম্ব হয়ে গেছি। আমি খুব চকলেট খেতে বেশি ভালোবাসি, এই জন্য আমরা দুজনেই চকলেট ফ্লেভারের আইসক্রিমগুলো অর্ডার দিয়েছিলাম। সত্যি এত সুন্দর খেতে ছিল আইসক্রিমটা, একটু কস্টলি ছিল, মানে খুবই বেশি কস্টলি ছিল, কিন্তু আইসক্রিমের ফ্লেভারটা খুবই অসাধারণ ছিল। তোমরাও যদি এখনও বাস্কিন রবিন্সে না যাও, তাহলে এক্ষুনি যাও বাস্কিন রবিন্সে, গিয়ে এক্সপিরিয়েন্স করে আসো।